একটা লাঠি আছে আমাদের কাছে, অনেক দিন ছিল এটা। এই লাঠি কি? শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর একটা লাঠি ছিল, তিনি এটা আমার নানাকে দিয়েছিলেন, ওইটা আমাদের কাছে ছিল। যেমন মনে করেন এক বুজুর্গ, এক বড় বুজুর্গ, তার স্মৃতি বিজড়িত কোনো টুপি আপনি সংরক্ষণ করে রেখেছেন। কোনো বুজুর্গের একটা একটা মনে করেন একটা বাটিতে খানা খেয়েছেন, আপনি একটা বরকত মনে করে রেখেছেন। কোনো বুজুর্গ একটা পাগড়ি পরতেন, ওই পাগড়িটা আপনি বরকত মনে করে রেখেছেন। কোনো বুজুর্গ একটা পোশাক পরেছেন, ওই পোশাকটা আপনি বরকত মনে করে রেখেছেন। আর তাবাররুক বি আসারি সালেহিন, বরকত লাভের জন্য বুজুর্গানে দিন বা আহলুস সুন্নাহ ওয়াল এই বুজুর্গানে দিনের কোনো কিছু সংরক্ষণ করে রাখা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা মতে এটা জায়েজ। দেখেন হযরত আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক আমি একটা শিশিতে সংরক্ষণ করে রেখেছিলাম। যখন আমি বড় কোনো প্রোগ্রামে যেতাম, যখন আমি বড় কোনো অনুষ্ঠানে যেতাম, আমার কোনো আতর লাগতো না, আমার কোনো পারফিউম লাগতো না, আমি ওই শিশি থেকে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু ঘাম মুবারক লাগিয়ে দিতাম। আল্লাহর নামে কসম করে বলি, উনি বলেন পৃথিবীর সবচেয়ে দামি মিশকে আম্বরের ঘ্রাণের চেয়ে সরওয়ারে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারকের ঘ্রাণ আরো বেশি ছিল। আত-তাবাররুক বিআসারিস সালিহিন, ইমাম নওয়াবী রাহমাতুল্লাহ আলাইহি সুস্পষ্টভাবে লিখেছেন যে আত-তাবাররুক বিআসারিস সালিহিন জায়েজুন ইনদা সালাফিস সালিহিন, যে সালাফ সালিহিনের মতে আত-তাবাররুক বিআসারিস সালিহিন, মনে করেন কোন সাহাবার কোন জামা পেয়েছেন, বরকত মনে করে আপনি ঝরিয়ে নিয়েছেন, কোন বুজুর্গের কাফনে বুজুর্গের কাফনের একটা টুকরা আপনি পেয়েছেন, আপনার কাফনের সাথে দিয়েছেন, গিলাফের একটা টুকরা পেয়েছেন, বরকত মনে করে সংরক্ষণ করেছেন, এইটা জায়েজ। বরকত মনে করে সংরক্ষণ করা তাবাররুক একটা, সিজদার মাসআলা আরেকটা। এখন মনে করেন আপনার কাছে কোনো বুজুর্গের একটা চেয়ার আছে, বরকত মনে করে আপনি ঘরে রাখতে পারেন, লাঠি আছে, বরকত মনে করে আপনি ঘরে রাখতে পারেন, কিন্তু ওই লাঠির পূজা করা যাবে না, ওই চেয়ারের পূজা করা যাবে না, ওই টুপির পূজা করা যাবে না, ওই জামার পূজা করা যাবে না। আত-তাবাররুক বিআসারি সালিহিন জায়েজ, কিন্তু যদি আপনি ওই খাটকে সিজদা দেন, যদি আপনি ওই পালংকে সিজদা দেন, যদি আপনি ওই চেয়ারকে সিজদা দেন, সিজদা পাওয়ার একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করা হারাম, এবং ওই হারামকে কেউ যদি হালাল মনে করে সে কাফের। ওই হারামকে কেউ যদি হালাল মনে করে সে। তো বর্তমান আমাদের সমাজে ঈমান বিধ্বংসী এই কাজটা বেশি চলে। অনেকে দ্বীন শরিয়ায় কোনো বিষয়কে হারাম মনে করেছে, হারাম পাবে না, এটা মনে করে হালাল। যেমন আমি আপনাদেরকে বুঝাই, ইসলাম শরিয়ার অকাট্য একটা বিধান হলো গান বাজনা হারাম। গান বাজনা, আচ্ছা আপনাদের আপনারা কি বলেন, গান বাজনা হালাল না হারাম? বড় আসতে বললেন। ইসলামী শরিয়ার মারেফতের নামে কোনো গান আছে? চট্টগ্রামে যাবেন, দেখবেন এরা সেমা মাহফিল করে। সেমা সেমা বুঝছেন, রাত গভীর হবে, খুব মনোযোগ দিয়ে যুবক ভাইরা শুনবা, আজকে ইমান বিধ্বংসী নানা কাজ আমাদের সমাজে চলে আসছে। সেমা মাহফিল কি বুঝেন? রাতে তোমার বাতি জ্বালাবে, ওয়াজ মাহফিল হবে, রাত যখন গভীর হবে এই যে এগুলা লাগাবে বক্স, দুল লইব, তবলা লইব, গিটার লইব, হারমোনিয়াম লইব, বাবার নামে গান গাবে, খাজার নামে গান গাবে, নাচানাচি করবে। আমি আপনাদের কাছে জানতে চাই, নাচানাচি করে বাজনা বাজিয়ে গান গাওয়া হালাল না হারাম? মাজামির হালাল না হারাম? বুঝেন? কত হাদিস বলবো, হাদিস তো অসংখ্য আছে। একটা হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাউতান, মুসনাদ বাজ্জারের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাউতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা আওয়াজ এমন আছে, সাউতান দুইটা আওয়াজ, মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে দুইটা আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা আওয়াজ এমন আছে যে দুইটা আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। এক নম্বর গান বাজনার আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। কেউ মারা গেলে হাউতাশ করা, আরবিতে বলে নাই, ওই যে চিৎকার করা, চেঁচামেচি করা, হই হুল্লোড় করা, জামা ছিঁড়ে ফেলা, এই কাজগুলো দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। ও নরসিংদীর মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, কোনো কাজ যদি দুনিয়াতেও অভিশপ্ত হয়, আখিরাতেও অভিশপ্ত হয়, আমি আপনাদের কাছে জানতে চাই, যেই কাজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত, ওই কাজ হালাল না হারাম? হুম, সবাই একমত তো? হাদিস আরেকটা শুনেন, তিরমিজি শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর তিনটা মুসিবত আসবে আল্লাহর পক্ষ থেকে, আমার উম্মার উপর আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসবে। ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসবে। গজব নম্বর এক, খাসফুন, খালি ভূমিধস হবে, ভূমিকম্প, ভূমিধস হয় না? বাড়ছে না কমছে? কথা বলেন, বাড়ছে না কমছে? ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন, ভূমিধস, মাসখুন বিকৃতি, ওয়া কাযাফুন প্রস্তর নিক্ষেপ, তিনটা গজব, খাস, মাস, কাযফ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মাতা ইয়া রাসূলুল্লাহ, মনোযোগ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মাতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর নবী বলেন, তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনটা গজব কখন আসবে? যে খাস মাস কাজ, এই যে তিনটা মুসিবত উম্মার উপর আসবে। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন তিনটা গজব কখন আসবে, তিনটা মুসিবত কখন আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, যখন তিনটা বিষয় ব্যাপক আকার ধারণ করবে, আল্লাহর পক্ষ থেকে তিনটা মুসিবত আসবে। তিনটা গজব কি, তিনটা বিষয় কি? এক নম্বর ইদা যাহারাতিল কাইনাত, দুই নম্বর ওয়া ইদা যাহারাতিল মাজামির, তিন নম্বর ওয়া শুরিবাতিল খামার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা যাহারাতিল কাইনাত, যখন গায়িকার সংখ্যা বেড়ে যাবে। দুই নম্বর ওয়াল মাজামির, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে। তিন নম্বর ওয়া শুরিবাতিল খামার, যখন মাদক বেড়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে তিনটা গুনাহ ব্যাপক আকার যখন ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তিনটা গজব আসবে। গুনাহ নাম্বার এক, ইদা যাহারাতিল কাইনাত, যখন গায়িকা বাড়বে। গায়িকার সংখ্যা বাড়ছে না কমছে? আপনি ঢাকা নাই, দিল্লি নাই, ওইদিন যাচ্ছি ভৈরব থেকে ঢাকায়, নরসিংদী কোন জায়গায় ভুলে গেছি, এদিকে রাত একটা বা দুইটা, দুইটা হবে মনে করেন, রাস্তার পাশে মহাপবিত্র উরুস শরীফ। কিসা? শাবল শাহ, কাবুল শাহ। আচ্ছা, তাহলে তো আপনারা চিনছেন না, এগুলা জীবনে যাইবেন না, ঠিক আছে তো ইনশাল্লাহ। শাবল শাহ, কাবুল শাহ, হ্যাঁ, এই তোমার বাতি লাগাইছে, আর এখানে তোমার মারেফতের মাহফিল হচ্ছে কি, রাত তো লোক বেশি নাই, কয়েকজন গান বা ডুল বাদ্য বাজাচ্ছে আর বেডি মানুষ গান গাচ্ছে। তো যখন গায়িকার সংখ্যা বাড়বে, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। রাত ব্যাপী গায়িকার গান, এখন তো ওই ওই গান তো আছে, ভণ্ডামির নামে উরুসের নামে মহিলা গায়িকার গান বেরোইছে না? তাহলে বলেন গায়িকা বাড়ছে না কমছে? আপনি পুরুষের একক গান তো মানুষ শুনতে চান, এখন ডুয়েট গান, ডুয়েট গান মানে অর্ধেক গাইবে পুরুষ, অর্ধেক গাবে মহিলা। কিসের আলামত? কিয়ামত। দুই নম্বর বুঝেন, ওয়াইদা জাহারাতিল মাজামির, হাদিসের এই অংশটা বুঝেন, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। নরসিংদীর মুসলমান, আল্লাহ তো আপনাদেরকে বিবেক দিয়েছেন, আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেছেন ফাতাবিরু ইয়া উলিল আবসার, ব্রেনকে কাজে লাগাতে, বিবেককে কাজে লাগাতে। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন ছাড়লাম, যেই কাজ করলে আল্লাহ রাগান্বিত হন, যেই কাজ করলে আল্লাহর পক্ষ থেকে গজব আসে, নরসিংদীর মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই, যেই কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব আসে, ওই কাজ হালাল না হারাম? সবাই জোরে বলেন, যেই কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব আসে, ওই কাজ হালাল না হারাম?
এবার দেখেন আমাদের সমাজে মারেফতের নামে ভণ্ডামি জুড়েছে চট্টগ্রাম, বিবাড়িয়ায়, রায়পুরায়, নানা জায়গায় দেখবেন ভণ্ডরা হারামকে হালাল করার নামে সেমা গানের মাহফিল করে, শিরোনাম দিয়ে সেমা মাহফিল। এবার বলেন সেমা মাহফিল, সেমা মাহফিল বলেন, উরুস বলেন, মহাপবিত্র বলেন, যাই বলেন, যেখানে মহা গান বাজনা হবে, যেখানে শরীয়তের বিধান কোরবানি হবে, যেখানে সিজদা হবে, যেখানে নেশা হবে, যেখানে নারী পুরুষের পর্দা থাকবে না, যেখানে নামাজ থাকবে না, ওগুলা উরুস, ওগুলা মহাপবিত্র নাকি মহানাপাক?